যদি সমাজ আমাদের চালাতে পারে তাহলে চালাক, তাহলে আমরা বিয়ে করবো না, এমনি থাকবো, বান্ধবী হিসেবে থাকবো।
হুম।
ইস মার ভাই, ও যদি কি কমো, ওই যে নায়ক শাকিব খান আছেন, ও দুই আইসা বল আমার সাথে প্রেম করবো, আমি তার মধ্যে নেই।
তো বিয়ে তো করতেছেন, তাহলে আহ, ছেলেকে মেয়েকে একটু বলবেন।
বলো।
কে ছেলে কে মেয়ে?
হ্যাঁ,
আমি ছেলে ও মেয়ে।
এ এ ছেলে আর
হ্যাঁ, আর এটা
মানে হচ্ছে আমি হাজবেন্ড ওয়াইফ।
ওয়াইফ।
হ্যাঁ, তাহলে তুমিও তো আহ, কিছুদিন আগে ওয়াইফ ছিলা, তাহলে তুমি কি করে হাজবেন্ড হচ্ছ?
এখন মানে ও তো মা ডাক শুনছে, এখন বাবা ডাক শুনবে, এটা হচ্ছে ওর আশা, আমার মনে হয় কথাটা। শুরুটা মানে ও ওর বাসা থেকে চলে আসছে, তারপর ওর ঢাকা শহর আসছে, তো আমি একটা রেস্টুরেন্টে জব করি, তো ওই রেস্টুরেন্টে খাইতে আসছিল, মানে ওর খিদে লাগছে, বাট ওর কাছে হয়তো কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু আমি এরকম একটা মানুষ, যদি কোনো গরিব লোকও দেখি বাট আমি কিন্তু ওদেরকে দেখার চেষ্টা করি, কারণ আমার হয়তো ওরকম সামর্থ্য নাই, কিন্তু ইনশাল্লাহ এমন এমন একটা দিন আসবে হয়তো আমি কেন গরিব না, আরো গরিবকেও আমি দেখতে পারবো, দশ দশ জনের পেটের এও করতে পারবো, আমি চালাতে পারবো।
পুরাও
তো ও খাইতে আসছিল, তারপর আমি ওরা জিজ্ঞেস করলাম কি খাবেন এইসব, তারপর ও বললো এটা এটা খাবে, কিন্তু ওনার কাছে টাকা ছিল না। তারপর আমি বললাম আচ্ছা ঠিক আছে, ও কান্না করতেছিল, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরে বলতেছিল আমি এই জায়গায় নতুন, আমি কই যাবো এসে। পরে আমি ওকে আমার বাসায় আসতে দিলাম শ্যামলীতে। তো এরপর থেকে ওর সাথে সম্পর্ক, ও আমার ভালোবাসে, ওর হাজবেন্ড ওর হাজবেন্ড ফোন দিচ্ছে যাওয়ার জন্য কি জানি না, কিন্তু ও যাবে না, ওর ফ্যামিলি থেকে বলছে যাওয়ার জন্য।
কেমন ভালোবাসা এটা?
এটা কেমন ভালোবাসা, মানে ওরা আমি অনেক ভালোবাসি, কারণ আমার একটা ফ্রেন্ড মারা গেছে ছয় মাস হয়েছে, বাট ওই ফ্রেন্ডের যা ছিল সবকিছু ওর ভিতরে পাই, আর ও আমার অনেক ভালোবাসে। যদি আমরা দুজন ঝগড়াও করি, কিন্তু ঝগড়া করলেও পাঁচ মিনিটও যায় না, আমরা মিলে যাই।
ভালো মনে হচ্ছে।
আসলে আমি আমি কিন্তু সংসার ভাঙি নাই, সংসার ভাঙি নাই বলতে ওর হাজবেন্ড হয়তো ওনাকে অনেক টর্চার করে বা হয়তো বা ওই কারণে ও ঢাকা শহরে চলে আসছে।
হুম।
ঢাকা শহর পনেরো দিনের পরিচয়, পনেরো দিনে হয়তো এরকম সম্পর্ক হতে পারে না, বাট আমাদের যতটুকু সম্পর্ক, মানে কি বলবো, আল্লাহ তাআলা ভালোই জানে ভালো, আর আমরাই জানি, মানে অনেক ভালোবাসি তারে, ওরা ছাড়তে পারতাম না।
And যদি তোমার কাছে সিদ্ধান্ত চাই যে আসলে তোমরা কবে নতুন জীবনে পা দিতে চাচ্ছ?
আমি এটা এক দুই তিন বছর পর
এক বছর যাও না তো আমাদের মানে সবকিছু সেটেল করতে হবে।
দুই তিন বছর।
সবকিছু সেটেল আমার, হ্যাঁ সময় লাগবে।
মানে বি- বিয়ে করার জন্য আর দুই তিন বছর সময় লাগবে।
সবকিছু সেটেল করতে হবে না, ভালো বাসা
কি কি সেটেল করতে হবে?
আর আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলিকেও মানে সেটেল করতে হবে, কারণ ওইরকম ভাবে আমাদের কিছু নাই।
নিতে হবে। মানে
আর ও
আমাদের জীবনের চাইতে তো আমার ফ্যামিলিতে
কিন্তু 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 সমা- সমাজে তো এটা মানবে না।
আমরা যদি সুখে থাকতে পারি, শান্তিতে থাকতে পারি, সমাজ কি
সমাজ কি করবে?
আর সমাজ বলে তো একটা কথা আছে, ধর্ম বলে তো একটা কথা আছে।
সমাজ বুঝছি বুঝছি, যদি আমরা দুজন সুখে শান্তিতে থাকতে পারি তাহলে সমাজ কি করবে?
হ্যাঁ।
সমাজ তো আমাদেরকে পেটের ভাত দিতে পারবে না, খাওয়াতে পারবে না। জানেন ওরা অনেক ভালোবাসে।
ওরে ছাড়তে পারতাম না। যদি আমার ফ্যামিলি ছাড়া থাকতে পারবো, কারণ আমার ফ্যামিলি ছাড়া আমি আসি দুই তিন মাস হয়েছে আমার ফ্যামিলি ছাড়া আমি আসি, বাট ওরে ছাড়া আমি থাকতে পারতাম না।
হ্যাঁ।
কারণ ও যদি অন্য কোনো জায়গায়ও যায় আমি ওরে ছাড়া থাকতে পারি না। ওরাই আমি বকা দিই, অনেক কিছু বলি, বাট ও মনে কিছু করে না। তো ও আমাকে বিয়ের ইয়া দিছে, তো রাজি আমি হইনি এখনো, বাট আমি বলছি।
আর আমার ফ্যামিলি আমাকে বলতেছে যে যা ভুল করছো ফিরে আয়।
হ্যাঁ।
তো আমি যাইতে চাইছিলাম, তো আরো মানে বলছিলাম আমি আর আট দিন থাকবো। তো এই আট দিনের মধ্যে ওর সাথে এমন ইয়ে হয়েছে, মহব্বত হয়েছে,
হ্যাঁ।
গুলিস্তান গেছি, গুলিস্তান যাওয়ার পর মানে একটা লোক রাস্তায় বসেছিল, মানে উনি হয়তো ভিখারি, হয়তো আমি জানি না, কিন্তু উনি আমার কাছে খাবার চাইছিল।
হ্যাঁ।
ও আমাকে টান দিতেছিল, বাট আমি বলছি তুমি একটু দাঁড়াও আমি আসতেছি। ওনাকে আমি খাবার টাবার কিনে দিই, কিন্তু আমার তখন সামর্থ্য ছিল, যতটুকু সামর্থ্য ছিল আমি ওনাকে খাবার টাবার কিনে দেই।
হুম, হুম।
তারপর ও মানে এটা ভিডিও করে, পরে মানে বলতেছে যে তোমার মন বড় অনেক, বলতেছে যদি ওরেও আমি ওইরকম সাহায্য করছি, তখন আমার সামর্থ্য ছিল, কারণ আমার হোটেলে আমি খাওয়াইছি আর ওনাকে আমি কিনে দিছি। তো ওই ক্ষেত্রে ও আমাকে অনেক বেশি ভালোবাসতে ফেলছে। আর ওর প্রতি আমার প্রথম থেকেই টান, কারণ আমি জানি না আল্লাহ তাআলা মনে হয় ওর ওর যে মনটা ছিল ওই মনটা মনে হয় ওর ওর মধ্যে দিছে। তো ওই কারণেই ওকে ওই সিরাজগঞ্জ থেকে ঢাকা শহর পাঠাইছে আমার জন্য, শুধু মনে হয় আমার এটা আমার জন্য।
শুধুমাত্র তোমার জন্য।
কারণ আমি চাই না ও কোনো মেয়ের সাথে কথা বলুক, ও চায় না আমার আমি কোনো মেয়ের সাথে কথা বলি।
আচ্ছা, ও যদি কোনো ছেলের সাথে এখন সম্পর্ক করতে যায় তাহলে তোমার কোনো?
আমি করতাম না।
ও করবে না, কারণ আমিও করি না কোনো ছেলে ছেলেদের সাথে আমরা বেশি একটা কথা বলি না, কারণ আর এই মিডিয়ায় অনেক এই সব কিছু জানে, তো এই কারণে আপনাদের সাথে কথা বলতে না, তো আমার ওরা গিয়ে তো কথা বলতে দিত না।
কেন? তাই?
হ্যাঁ,
মানে ছেলেদের প্রতি কোনো ফিলিংস কাজ করে না?
আসলে কষ্ট পাইছি, একটা ছেলের কাছে কষ্ট পাইছি, ওই ওর পর থেকে আমার কোনো ছেলেদের প্রতি মানে ছেলেগুলো ঝগড়া তোলা লাগে।